রানা দাশগুপ্ত আজকে কিছু কথা বলেছেন। রানা দাশগুপ্ত মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা। রানা দাশগুপ্ত বলেছেন, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেখে যান বেনজির কিভাবে সংখ্যালঘুদের সম্পদ দখল করেছেন। রানা দাশগুপ্ত বলেছেন, এটা প্রধানমন্ত্রীর এলাকা, সেই এলাকাতে বেনজির আহমেদ হিন্দুদের সম্পদ দখল করে নিয়েছেন, জমি দখল করে নিয়েছেন, ভয় দেখিয়ে সামান্য দামে কিনে নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে প্রধানমন্ত্রী যে এলাকার মানুষ, সেই এলাকার মানুষ বেনজির আহমেদও। বেনজির আহমেদ সংখ্যালঘু সম্প্রদায়ের জমি আরও অনেক কিছু করেছেন। আজকে আলোচনাটা শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের উপরেই রাখি, যেহেতু রানা দাশগুপ্তের কথার সূত্র ধরে আলোচনা। তো বেনজির আহমেদ সংখ্যালঘুদের সম্পদ কিভাবে দখল করে নিলেন, প্রথম আলো সহ আরও অনেকগুলো পত্রিকা সুনির্দিষ্ট করে লিখেছে। সেখানে তিনি র্যাবকে ব্যবহার করেছেন, সেখানে তিনি পুলিশকে ব্যবহার করেছেন, আর নিজে তো সরাসরিভাবে পুলিশ কমিশনার, র্যাবের ডিজি, আইজিপি হিসেবে তার প্রভাব রেখেছেন। এখন প্রশ্ন যে জায়গাটাতে, এই যে বেনজির আহমেদ এত বড় অপকর্ম করলেন, দখলদারিত্ব করলেন, বিশেষ করে সংখ্যালঘুদের জমি দখল করে নিলেন, তাদেরকে বিক্রি করতে বাধ্য করলেন সামান্য দামে, এই ঘটনাটি কেউ জানল না? রানা দাশগুপ্ত বা তাদের সংগঠন বিষয়টি জানতো না? সাধারণত এটা হওয়ার কথা নয়, কারণ সংখ্যালঘুদের জন্যে যে সংখ্যালঘুদের যে সংগঠন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা সাধারণত এই সংখ্যালঘু সম্প্রদায়ের খোঁজখবর রেখে থাকেন। সেই ক্ষেত্রে একটি এলাকাতে এইভাবে দিনের পর দিন সংখ্যালঘুরা নিপীড়িত হচ্ছেন, অথচ কেউ কিছু তাদের সংগঠনের নেতাদের জানালেন না, এটা অবিশ্বাস্য। আমি যখন এই কথা বলছি যে রানা দাশগুপ্তের কথা জানতেন কিনা, তখন নিশ্চয়ই আপনাদের অনেকের মনে প্রশ্ন আসছে এবং অনেকে প্রশ্ন করবেন এবং অনেকে গালিগালাজও করবেন যে সাংবাদিকরা কেন জানায় নাই, গণমাধ্যম কেন লেখে নাই। আপনারা এও বলবেন যে আপনারা মেরুদণ্ডহীন, অর্থাৎ সাংবাদিকরা মেরুদণ্ডহীন, সাংবাদিকদের সাহস নাই। এগুলোকে অস্বীকার করছি না। আর তারপরেও রানা দাশগুপ্তের প্রসঙ্গ আনছি এই কারণে যে রানা দাশগুপ্তরা জানতেন না, এটা সত্যি হওয়ার কথা নয়, কোনো না কোনোভাবে তারা জানতেন। ঠিক একই রকমভাবে জানতো গণমাধ্যমও। গণমাধ্যম কি জানতো? গণমাধ্যম সুনির্দিষ্ট করে জানতো না যে বেনজির আহমেদ এই হিন্দু অধ্যুষিত এলাকায় শত শত হিন্দুর জমি এভাবে জোর করে দখল করে নিচ্ছেন। কিন্তু গণমাধ্যম এটা জানতো যে বেনজির আহমেদ সম্পদ থেকে শুরু করে যত রকমের অপকর্ম আছে তিনি তার প্রায় সবই করেন।
তাহলে রানা দাশগুপ্তরা বললেন না কেন? রানা দাশগুপ্তরা কি ভয় পেলেন, আতঙ্কে ছিলেন? সেটা তিনি পরিষ্কার করে বলেননি। জানতেন না সেটাও বলেননি, ভয় পেয়েছেন কিনা বা ভয় পেতেন কিনা, আতঙ্কে থাকতেন কিনা সে কথাও বলেননি। কিন্তু গণমাধ্যমের অন্তত একজন সম্পাদক কথাটা বলেছেন যে আমরা জানতাম। আমরা জানতাম বলতে কি জানতাম? জানতাম বলতে বেনজির আহমেদ যে নানা রকমের অপকর্ম করে সেই অপকর্মের কথা জানতাম। ধরুন বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি, তখন টেকনাফ কক্সবাজারের যে কাউন্সিলর একরামুলকে যে হত্যা করা হয়, সেই হত্যার তথ্য কে প্রকাশ করেছিল, কারা প্রকাশ করেছিল? সেই হত্যার অডিও, হত্যার সংবাদ প্রকাশ করেছিল বাংলাদেশের একটি মাত্র পত্রিকা। কোন পত্রিকাটি বলেন তো? The daily star. সেই অডিওর ভিত্তিতে সংবাদ প্রকাশ করেছিল। এটা কত বড় রিস্কি ব্যাপার ছিল তারপরের ডেইলি স্টার কর্তৃপক্ষ সেটা বুঝেছেন। আর বেনজির আহমেদের তথ্য জানতাম কিন্তু প্রকাশ করিনি। বাংলাদেশে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, আপনি অসত্য বলবেন, আপনি মিথ্যা বলবেন, আপনি প্রোপাগান্ডা চালাবেন, আপনি সত্য গোপন করবেন, আপনি দালালি করবেন, আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একটি সত্য বলবেন যে এই কারণে আমি কাজটি করতে পারিনি, এই কারণে আমি ভয় পেয়েছি, তাহলেই আপনার বিপদ। যে তখনই বলা হবে যে আপনি মেরুদণ্ডহীন, আপনার সাহস নাই। হ্যাঁ, মেরুদণ্ডহীন, সাহস নাই। কিন্তু আপনি একবার বেনজির আহমেদের কথা চিন্তা করেন। বেনজির আহমেদ যখন র্যাবে ঢাকার পুলিশ কমিশনার, তখনকার বেনজির আহমেদকে চিন্তা করেন। বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি, তখনকার বেনজির আহমেদকে চিন্তা করেন। বেনজির আহমেদ যখন আইজিপি, তখনকার বেনজির আহমেদকে চিন্তা করেন। তার যে দাপট, তার যে শারীরিক ভঙ্গি, তার যে শব্দচয়ন, যে দাম্ভিকতা, সেই বেনজির আহমেদের দেখে ভয় পায় না এরকম কে ছিলেন বলেন তো? বেনজির আহমেদের এই যে দাম্ভিকতা, এই যে ক্ষমতা, এর উৎস কি ছিল? এর উৎস ছিল বর্তমান সরকার। সরকার তাকে সেই ক্ষমতা দিয়েছিল। ক্রস ফায়ার হয়েছে, মানুষ মারা গেছে, বিরোধী দলকে নিপীড়ন, নির্যাতন, দমন করা হয়েছে, মামলা দেয়া হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে। কোনো ঘটনা নিয়ে কোনো প্রশ্ন তোলা হয়েছে সরকারের জায়গা থেকে? তোলা হয়নি। বেনজির আহমেদকে কে ক্ষমতা দিয়েছিল? সরকার ক্ষমতা দিয়েছিল। সরকার যে তাকে অসীম ক্ষমতা দিয়ে রেখেছিল, সেই অসীম ক্ষমতার কারণে সবাই ভয় পেয়েছে। সেই ভয়ের কারণে বেনজির আহমেদ যে অপকর্ম করছেন সেটা জানা ছিল, কিন্তু সেটা সংবাদ প্রকাশ করার জন্য যে অনুসন্ধান দরকার ছিল, সেই অনুসন্ধান করার সাহস গণমাধ্যমের ছিল না। এটা হলো সত্য কথা। তো সেই সত্য কথাটা স্বীকার করলেই বিপদ। অসত্য, প্রোপাগান্ডা, মিথ্যা বলা যাবে এদেশে, কাজ করা যাবে এদেশে, কিন্তু সত্য স্বীকার করা যাবে না। সত্য স্বীকার করলেই আপনারা বলবেন যে এই যে আপনি মেরুদণ্ডহীন, এই যে আপনার সাহস নাই, বলেন তাতে সমস্যা নাই। কিন্তু সরকার যখন বলে যে এই তথ্য তো আপনারা প্রকাশ করেন নাই, ডিজিটাল নিরাপত্তা আইনের মতো দশ পনেরোটি আইন সামনে রাখবেন, সাংবাদিকের কোমরে দড়ি বাঁধবেন, হাতে হ্যান্ডকাপ পরাবেন, সেই রকম একটা ভয়ের সংস্কৃতিতে বেনজির আহমেদের মতো দানবীয় ক্ষমতার উৎস সরকার, অর্থাৎ দানবীয় ক্ষমতাবান একজনের অনুসন্ধান করা যায়, তদন্ত করা যায়? দুদক পেরেছে তদন্ত করতে? পারেনি। অর্থাৎ এই জায়গাগুলো আমাদের যদি পরিষ্কার না হয় তাহলে আমরা একজন আরেকজনের উপরে শুধু দায় চাপাতে যাব। সেই দায় চাপাতে গেলে রানা দাশগুপ্তরাও জানবেন না, বলতে পারবেন না, গণমাধ্যমও বলতে পারবে না। সরকারকে বুঝতে হবে যে দানবীয় ক্ষমতা কাউকে দেয়া যাবে না, সবাইকে জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। তাহলে তো সরকারকেও জবাবদিহিতার মধ্যে আসতে হবে, ভোটের অধিকার জনগণকে দিতে হবে। সেটা অন্য আলোচনা, আজকে যাব না। শুধু এই জায়গাটিতে একটু বলি যে বেনজির আহমেদকে দানবীয় ক্ষমতা সরকার দিয়েছিল, তার অন্যতম প্রধান প্রমাণ হচ্ছে বেনজির আহমেদের বিরুদ্ধে যখন র্যাবের নিষেধাজ্ঞা আসলো, বেনজির আহমেদের বিরুদ্ধে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসলো, তখন সরকার সামগ্রিকভাবে উঠে পড়ে লেগে বেনজির আহমেদের পক্ষ নিয়েছে, কথা বলেছে, কাজ করেছে, জাতিসংঘের অনুষ্ঠানে বেনজির আহমেদকে পাঠিয়েছে। এই যে বেনজির আহমেদের পক্ষে সরকারের এই অবস্থান, এই অবস্থানের কারণ কি? কারণ বেনজির আহমেদ বিরোধী দলকে দমন করেছে নির্দয়ভাবে, সরকারের পক্ষে কাজ করেছে দানবীয় শক্তি নিয়ে, সেটা নির্বাচনের কথা বলেন, অন্য যে কোনো কিছুর কথা বলেন। অর্থাৎ এই যে তথ্যটি বা বেনজির আহমেদ বা বেনজির আহমেদ রা, বেনজির আহমেদ একজন নয়, বেনজির আহমেদ বহু, তাদেরকে সরকার তৈরি করেছে, দানবীয় ক্ষমতা দিয়েছে। সরকার যাদেরকে দানবীয় ক্ষমতা দিয়েছে তাদের বিরুদ্ধে আইনের শাসনহীন দেশে গণমাধ্যমের পক্ষেও সবসময় বা অধিকাংশ সময় কথা বলা সম্ভব হয় না। কারণ তদন্ত করতে গেলে যে তথ্য প্রমাণ দরকার হয়, অনুসন্ধান করতে গেলে যে তথ্য প্রমাণ দরকার হয়, সেই তথ্য প্রমাণগুলো এই দানবীয় ক্ষমতাবান মানুষদের তথ্য, মানুষদের অপকর্মের তথ্য সাধারণত পাওয়া যায় না, কেউ দেয় না, কেউ দিতে চায় না। সুতরাং সরকারকে বুঝতে হবে যে দানবীয় ক্ষমতা কাউকে দেয়া যাবে না, সংবিধান অনুযায়ী, পদ অনুযায়ী যার যতটুকু ক্ষমতা সেটা দিতে হবে এবং জবাবদিহিতা রাখতে হবে। সরকারকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে, অর্থাৎ ভোটের অধিকারের জায়গাটাতে আসতে হবে। আর এই যে একজন বেনজির আহমেদ নয় বললাম, এরকম বেনজির আহমেদের সংখ্যা বহু। তো এই বহুকে যদি দায়িত্বশীলতার মধ্যে আনতে হয়, বহুর জবাবদিহিতা যদি নিশ্চিত করতে হয়, তাহলে দুর্নীতি দমন কমিশনকে শুধু বিরোধী দলের পিছনে ছুটলে হবে না, ক্ষমতা থেকে চলে গেলে হবে না। এখনকার ক্ষমতাবান যারা, ওই যে দেখেন নির্বাচনের সময় পাঁচ হাজার গুণ, সাত হাজার গুণ, দশ হাজার গুণ সম্পদ যাদের বাড়ে, ওই যে তাদের দিকে নজর দিতে হবে। তার কার উপর থেকে সরকার দৃষ্টি সরিয়ে নেবে, তখন সেই দিন তাকে ধরা হবে, তার তদন্ত, তার সম্পদের অনুসন্ধান হবে। এই যদি একটা রীতি হয়, তাহলে এই রীতিতে বর্তমানের যে ধারা আছে সেই ধারা থেকে আর আমরা বের হতে পারবো না। আমরা এই ধারার মধ্যেই আটকে থাকব এবং সুবিধা অনুযায়ী একজন আরেকজনের উপরে দায় চাপাবো। কেউ সাংবাদিকদের গালি দিব, কেউ রানা দাশগুপ্তদের গালি দিব, কিন্তু ওই যে বেনজির আহমেদদের মতো দানবীয় ক্ষমতাবান একজনের পর আরেকজন আসবে, অপকর্মের ধারাবাহিকতা চলতে থাকবে, একজনের সাময়িক শাস্তি হবে, আরও একশো জন দানবীয় ক্ষমতা নিয়ে একই রকমের অপকর্ম করতে থাকবে। সামগ্রিক জবাবদিহিতা দরকার, জনগণের ভোটের অধিকার দরকার, সরকারের জবাবদিহিতা দরকার, প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনা সরকারের দায়িত্ব। সেটা তখনই হবে যখন সরকারের জবাবদিহিতা থাকবে, জনগণের ভোটের অধিকার থাকবে। তা যদি না থাকে তাহলে কাউকেই কোনো জবাবদিহিতার আওতায় আনা যাবে না। সাময়িক কয়েকদিন কিছু উচ্চবাচ্য হবে, কিছু সংবাদ প্রকাশিত হবে, তারপর সব একসময় চাপা পড়ে যাবে। এক বেনজির চাপ, এক বেনজিরের ঘটনা চাপা পড়ে যাবে, আরও অনেক বেনজির এর মধ্যে জন্ম নিবে, আরেকটা নিয়ে আবার নতুন করে আলোচনা হবে, সমস্যার কোনো সমাধান হবে না।